সাহাবায়ে কেরাম তারা দিনের জন্য যেই পরিমাণ মেহনত করেছিল, তারা দিনের জন্য যেই পরিমাণ ত্যাগ দিয়েছিল, আমাদেরকেও সেই দৃষ্টান্ত দেখাতে হবে ইনশাআল্লাহ। হযরত সাহাবায়ে কেরাম যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ বসলেন, তখন মুহাজিররা বিভিন্ন পরামর্শ দেওয়ার পরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন ছিল। এরপরে আমাদের আনসারদের মধ্য থেকে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তিনি বললেন বলিষ্ঠ কণ্ঠস্বরে, হে নবী, আমরা আপনার ডানে থেকে, আপনার বামে থেকে, আপনার সামনে থেকে, আপনার পিছনে থেকে আমরা আপনার সহযোগিতা করব। প্রয়োজনে আপনার আমরা আরব নদীতে, আরব সাগরে ঝাঁপ দিয়ে হলেও আপনার সহযোগিতা করব। এরপর আমরা পিছপা হব না। এরপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সহযুদ্ধের ময়দানে অতিক্রম হওয়ার অনুমতি দিলেন। আমিও আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের মহতারাম আমির, নায়েব আমির গতকালকে বলেছেন, এদেশে পাঁচই আগস্টের পরে এক স্বৈরাচারের পতন হয়েছে, আরেক স্বৈরাচার নতুন করে জাগিয়েছে। বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি। গতকালকে আমরা বরগুনাতে দেখেছি একজন মুরব্বীকে একজন ছাত্র, ছাত্র দলের একজন ছাত্র নেতা মুরব্বীকে প্রকাশ্যে মারপিট করতেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের ছাত্র আন্দোলনের কর্মীরা, ছাত্র আন্দোলনের মোবাল্লিগ প্রত্যাশীরা, ছাত্র আন্দোলনের মোবাল্লিগরা শায়েখে চরমোনাই গতকালকে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছে, যেখানেই চাঁদাবাজ হবে সেখানেই চাঁদাবাজদেরকে খাম্বার সাথে বেঁধে রেখে তাদেরকে বাঁশের লাঠি দিয়ে হাড্ডিগুলো চুরমার করে দিতে হবে।